আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষা ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম ও সিলেবাস তোমাদের বার্ষিক পরীক্ষায় গণিতে আসবে 7 নম্বর অভিজ্ঞতা থেকে হচ্ছে বাইনারি সংখ্যার গল্প। তোমার বইয়ের পৃষ্ঠা নম্বর হচ্ছে 141 থেকে 160 পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে অভিজ্ঞতা 8, চলো বৃত্ত চিনি। এই অভিজ্ঞতার হচ্ছে তোমার বইয়ের 161 থেকে 180 পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। এরপরে 9 নম্বর চ্যাপ্টার থেকে বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু, তোমার বইয়ের 181 পৃষ্ঠা থেকে 190 পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে হচ্ছে তোমাদের 10 নম্বর চ্যাপ্টার নানা রকম আকৃতি মাপি। নানা রকম আকৃতি মাপি এই চ্যাপ্টারে হচ্ছে তোমার বইয়ের 191 পৃষ্ঠা থেকে 214 পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, এরপর হচ্ছে 12 নম্বর চ্যাপ্টার, এখানে 11 কিন্তু বাদ গেল। 12 নম্বর চ্যাপ্টার হচ্ছে বীজগাণিতিক রাশির সমীকরণ, তোমার বইয়ের হচ্ছে 227 পৃষ্ঠা থেকে 240 পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে 13 নম্বর অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, তোমার বইয়ের 241 পৃষ্ঠা থেকে 266 পৃষ্ঠা পর্যন্ত। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই চ্যাপ্টারগুলোর মধ্যে হচ্ছে পরীক্ষার প্রশ্ন প্রণয়ন করা হবে, তোমরা ভালোভাবে প্রিপারেশন নেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা ধরন হচ্ছে লিখিত, পূর্ণ মান হচ্ছে 100 মার্ক এবং সময় হচ্ছে 3 ঘন্টা। তোমাদের বার্ষিক পরীক্ষা থাকবে 1 নম্বর থাকবে হচ্ছে নৈমিত্তিক প্রশ্ন। নৈমিত্তিক প্রশ্নের দুইটি অংশ, একটি হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর এমসিকিউ, অর্থাৎ এমসিকিউ থাকবে হচ্ছে 15টি এবং এক কথায় উত্তর থাকবে 10টি। 15টি উত্তর করতে হবে, 10টির উত্তর করতে হবে, এই টোটাল 25 মার্ক। এরপর 2 নম্বরে দেখো যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 13টি, তোমাকে 13টি উত্তর করতে হবে, যার নাম্বার হচ্ছে 13। এবং দেখো তোমাদের থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ সরাসরি যে অঙ্কগুলো আছে সেগুলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই থাকবে হচ্ছে বার্ষিক পরীক্ষায় প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের থাকবে হচ্ছে খ বিভাগ। খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ নিচের প্রশ্নগুলো উত্তর দাও। একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল x² - 5x + 6 বর্গ একক হলে এর দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। এরকম প্রশ্ন থাকবে 13টি, যার নাম্বার হচ্ছে 26। শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের থাকবে হচ্ছে সৃজনশীল প্রশ্ন। দেখো এই সৃজনশীল প্রশ্ন থাকবে 10টি থেকে 60টি প্রশ্ন দিতে হবে, এক একটা নাম্বার হচ্ছে 7 করে 7 7 49। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রশ্নের সমাধান দিয়ে দেবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গণিত সিলেবাস। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।